হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করি ভালো আছো। একটা বিয়ে বাড়ির গল্প তোমাদের সাথে শেয়ার করছি, একটা ব্লগ দেখতেই থাকো। বিয়েটা হচ্ছে এই যে বিয়ে বাড়িটা হচ্ছে এনারই, ইনি হচ্ছে বর আর তারপরে আছে বউ, এই যে নববধূ আমাদের। তো এই ভাগ্নি আর আমার ভাগ্নি আর এই পাশে ভাগ্নি জামাই আর ভাগ্নির দেওরের বিয়ে, ভাগ্নির ছেলে কোটবর। আর তারপর তো বিয়ে দেখতে দেখতে অনেকগুলো ছবি ক্যাপশন এখানে হলো বিয়ে বাড়িতে, ছবি তোলাতুলি হলো, তারপরে খাওয়া দাওয়া। ওফ, মানে কি বলবো, বিয়েবাড়িটা দারুণ এনজয় করেছি। তোমাদের কেমন লেগেছে? আমিও মানে অ্যাটেন্ড করে ভীষণ ভীষণ, আমার একটু দেরি হয়ে গিয়েছিলো বিয়েবাড়িটাতে পৌঁছোতে। তো তোমাদের কেমন লাগলো বিয়েবাড়িটা দেখো এবং আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করো, যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করো। তারপর ভাগ্নি, আমি আরেক ভাগ্নি এখানে ছবি তুললাম, অনেকগুলো ছবি। এটা হচ্ছে আমার আরেকজন ভাগ্নি, সবই ভাগ্নির দেওরের বিয়ে এটা ছিল আর কি। এই ভাগ্নি না, যেই ভাগ্নিটা সেই সামনে বসে আছে ওদের। তারপরে তো নববধূর সাথে অনেকগুলো সেলফি তুললাম, দেখলাম কেমন লাগছে তোমরা জানিও কমেন্টে। বিয়েবাড়িটাতে ভীষণ ভীষণ এনজয় করেছি। তারপরে ঈদের বিয়ে, উফ মানে কি বলবো, উত্তরের বিয়ে, কত রকমের বরণ চলছে। এই বরণগুলো দেখতে কিন্তু অসাধারণ লাগে, কি বলবো তোমাদের। মানে এখানে সত্যি মিউজিক দেওয়া আছে, এই মিউজিকটা কিন্তু দিতে গেলে তোমরা
এখানে কিন্তু বরকে ঠেলাঠেলি করছে, দেখো যে যখন পারছে গুঁতো মেরে ঠেলে দেবে। এটা হচ্ছে বরণ, কি বলবো, বরকে যেন পা খাপড়ে পিঁড়ির সাথে জমা করে রাখতে হবে এমনই অবস্থা। সবাই কেমন ঠেলাঠেলি করছে, মানে আচমকা। এটা হচ্ছে এরকমই নিয়ম নাকি শাশুড়িরা এরকম ঠেলা মারে অনেক কিছু। তবে আমি যাই হোক, দেখেছো কেমন লাগছে, দেখো বরকে চেপে ধরে রেখেছে। হ্যাঁ, ভীষণ এনজয় এনজয় মজা, মানে এইগুলো তো মানে দেখতে হেভি হেভি লাগে। আরও অনেক কিছু নিয়ম ক্যাপশন আমি করতে পারলাম না শর্ট শর্ট, কারণ দেখো কখন খাওয়ার দিকে চলে যাচ্ছি কখন, আর আমি তো নিজেই ক্যামেরা করছি, অ্যাকচুয়ালি আমার ক্যামেরা ধরার কেউ থাকে না, অথচ যদি একটু ভুলভাল হয় তোমরা মানিয়ে গুছিয়ে নিও। আর আরেকটা কথা দেখো, এখানে তো অনেক রকমই বরণটা দেখতে অনেক সময় ধরে, কত সময় ধরে বরণ হয়, অনেকটা সময় ধরে। আমি ছোট ছোট করে ক্যাপশন করেছি, সবটা হয়তো তুলতে পারিনি, কিছুটা তবুও তুলে ধরেছি, তো তোমরা দেখতেই থাকো। আর যে বরণ করছে দেখুন কতক্ষণ ধরে হাত নাড়িয়ে নাড়িয়ে হাতটাকে কত সুন্দর কায়দায় করে। এটা হচ্ছে আমাদের ডায়মন্ড হারবারের উত্তরের লাইনের বিয়ে। হ্যাঁ, তো এই বিয়েটা হচ্ছে ডায়মন্ড হারবার সরিষা থেকে বানারহাট, এরকম ভেতরে একটু বিয়েটা। বিয়েটা তবে আমার সাগর থেকে পৌঁছতে সত্যিই অনেকটা লেট হয়ে গিয়েছিলো, ছেলের পরীক্ষা ছিল, তো ছেলের পরীক্ষা টরীক্ষা দিয়ে যখন পৌঁছেছি সত্যিই বর বেরিয়ে পড়েছে, তো আত্মীয়দের বাড়িতে যেতে অনেকটা লেটও হয়ে গেল। তো যাই হোক, তোমরা যতটা পেরেছি তোমাদের সাথে যতটা শেয়ার করেছি তোমরা দেখতে থাকো। তারপরে তো নববধূকে নিয়ে এলো, নববধূকে নিয়ে এসে এবার সবাই ঘোরানো হয়ে গেল, সাত পাক ঝটপট করে ঘুরিয়ে নিল। তারপরে এইবারে আসছে তোমার নববধূর
কি বলবো, শুভ দৃষ্টি। এরপর তো শুভ দৃষ্টি হবে না, শুভ দৃষ্টির আগে আবার দারুণ একটা মজা দেখলাম, কে বড় হয়, বর বড় না বউ বড়, কি অসাধারণ হয় না দেখো উল্টে ঘোরাতে ঘোরাতে। এরপরে হবে কে বড়, বউ বড় না বর বড়। মানে এই জিনিসগুলো না সত্যি অসাধারণ। মানে কত ক্যামেরা ক্যামেরা করতে সত্যি একটু মানে কি বলবো, তোমরা মানিয়ে গুছিয়ে নিয়েও একটুখানি ক্যামেরাটা করতেও মানে এত ভিড়ের মধ্যেখানে আমি যা হোক যতটা ক্যাপশন করতে পেরেছি। তো দারুণ দারুণ ভীষণ এনজয় করেছি। তোমরা দেখে কে কতটা এনজয় করছো আমি জানি না, আমি তো ভীষণ এখান থেকে এনজয় করেছি, মজা পেয়েছি। হ্যাঁ, তো আমি একটুখানি নিজের ইয়ে করে একটু সাউন্ড ক্যামেরাতে করলাম, দেখি কেমন হচ্ছে। ওখানে অনেকটাই নাচাগান চলছে। এই যে দেখো ওই দেওয়ালে মাথা লাগলো বলে ছেলে বড় না মেয়ে বড় হচ্ছে এখন। হ্যাঁ দুজনা ভয়ে তো মেয়েটা যাই হোক ধরে রেখেছে। এবার পরপর উঠাচ্ছে দুজনাদের, ছেলে একটু নিচু হয়ে গেল, কে বড় কে বড় চিৎকার করছে, হো হো করে চিৎকার হচ্ছে এই জায়গায়। ও অসাধারণ যেন দেওয়ালে ঠুকেই গেল, একদম দেওয়ালে নিয়ে গিয়ে ঠুকিয়ে দিয়েছে ছেলেটা। হ্যাঁ মানে অসাধারণ লাগছে, মজা, দারুণ দারুণ মজার এইগুলো দেখতে। কিছু কিছু বিয়ের অনুষ্ঠানগুলো সত্যিই খুব সুন্দর লাগছে দেখতে। আমি এখানে বলছি সবাই সবাই ঠুকে যাচ্ছে একদম মাথাটা। তো তোমরা দেখতে থাকো। এটা তো একটা হলো, এবার হবে শুভ দৃষ্টি। শুভ দৃষ্টির কি আর বলবো, শুভ দৃষ্টি তো আর বর বউ করে না, শুভ দৃষ্টি মনে হয় সব ক্যামেরাম্যানেরাই করছে। মানে আমার এখানে যেটা মনে হলো, ওদের দুজনের শুভ দৃষ্টি আর হলোই না, সব ক্যামেরাম্যান ক্যামেরা এ নাপিতের কোনো কথাই হয়তো ওরা শুনতে পায় না, এত ক্যামেরা ডিস্টার্ব, এত কিছু। তা তা এখানে চলছে তোমার দেখো শুভ দৃষ্টি করতে করতে সব তো এই পর্দার নিচেই ক্যামেরা নিয়ে ঢুকে গেছে। দেখো এটা কি ওদের শুভ দৃষ্টি হচ্ছে? এটা ওদের দুজনার শুভ দৃষ্টি হচ্ছে না, সকল মানুষের যেন শুভ দৃষ্টি হচ্ছে, সকল ক্যামেরাম্যান এদের দিয়েই যেন শুভ দৃষ্টি হচ্ছে। কি আর বলবো, অসাধারণ। এটা তো শুভ দৃষ্টি হলো। এবারে ওখানে ভীষণ নাচা গানার একটা পোর্শন ছিল। তো আমি সেই সময়টা এবার খাওয়া দাওয়া, ওখানে স্টল বসেছে অনেক রকমের, শীতকাল তো, তবে চা কফি ফুচকা আর পকোড়া স্টল দিয়েছিল। তো আমি তো বেশিরভাগই কফিটাই খেয়েছি, কারণ গরমে ঠান্ডাতে কফিটাই বেটার। তো একটু দেখতে দেখতে খাওয়া দাওয়ার দিকে চলে গেলাম। তো স্টলে খাওয়া দাওয়ার পরে রাতে খাওয়া দাওয়ার মেনুতে বসে গেলাম। এটা হচ্ছে ডিমের পকোড়া, এটা আমার আর এক ভাগ্নি খাচ্ছি দুজনা। খেতে বসে আমরা খেতে থাকি, সবে নান পড়েছে আর হচ্ছে চানা পড়েছে, এবারে পোলাও টোলাও মাছ চিকেন সবই ছিল, আসছে। তো আমি খেতে থাকি আর তোমরা আমার চ্যানেলটা দেখতে থাকো। ফেসবুক থেকে দেখলে ফলো করো আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সবাই ভালো থেকো।